কাটিং মাস্টার আছে কি আছে না? একটাও কাটিং মাস্টার নাই। বাতর কাটিং মাস্টার আছেন না? খালি কাটতে কাটতে আগাই যাইতেছেন, কাটতে কাটতে আগাই যাইতেছেন একটু একটু করে। এই বাতর কাটিং মাস্টার যারা আছেন তারা, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন তার হাতে একটা কোদাল দিবেন, বলা হবে খুঁড়ো, কি করো, খুঁড়ো। খুঁড়তে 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 প্রথম জমিন, কয়টা জমিনের উপর আছি? 7টা না? 7 নম্বর জমিনে আছি। আল্লাহ বলবেন এটা খুঁড়ার পর আরেকটা, এইভাবে 7টা জমিন খুঁড়ো। ইজি না? এক জমিন থেকে আরেক জমিনের রাস্তা 500 বছর, মানে কোদাল দিয়ে 500 বছর খুঁড়লে একটা জমিন খুঁড়া হবে। এরপর 2 নাম্বারটা আরো 500 বছর, এরপর 3 নাম্বারটা আরো 500 বছর, এইভাবে 7টা জমিন খুঁড়তে হবে, সময় লাগবে 3500 বছর। ঘেমে গেলে বলবে না যে একটু রেস্ট নাও। আপনি তো কোদাল ই করতে গেলে পান্তা নিয়ে গেছে, পান্তা নিয়েও কেউ যাবে না, কেউ এক গ্লাস পানিও দিবে না, হাঁপানি উঠে গেছে এক গ্লাস পানি খান। 3500 বছর পর্যন্ত খুঁড়তে হবে। খুঁড়া শেষ হলো। মনে করবেন না যে অর্ধেক রাস্তা গিয়ে আল্লাহ বলবে না না তুমি মাফ করে দিলাম যাও। ওইটা আল্লাহর ব্যাপার না, ওইটা কার ব্যাপার বলেন দেখি? যার জমি নিছেন তার ব্যাপার। আল্লাহ বলবেন না ওকে মাফ করে দিলাম, না, খুঁড়তে থাক, 3500 বছর যাবে, খুঁড়বেই। খুঁড়তে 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 যখন শেষ, এরপরে এই জমিনটা তার মাথায় দিয়ে দিবেন, গলায় মালা বানিয়ে দিয়ে দিবেন, পুরো শরীরে দিয়ে দিবেন জমিনটা। 7টা জমিন তার শরীরে দিবে। এক মিনিট নিয়ে থাকবে না। আপনারা জানেন বিচারের মাঠ কতদিন লম্বা? 50,000 বছর সমান একদিন বিচারের মাঠ। তার মানে 3500 বছর কেবল খালি খুললো, এখন গলায় নিয়ে থাকতে হবে কত? 46,500 বছর। কত বছর? 46,500 বছর গলায় নিয়ে থাকতে হবে। 46,500 বছর গলায় নিয়ে থাকার পর এরপর আল্লাহ বিচার শুরু করবেন। কেবল স্টার্ট, কেবল এখন স্টার্ট। ফলাফল জান্নাতও হতে পারে, ফলাফল জাহান্নামও হতে পারে। এই পর্যন্ত কে কে গলায় নিয়ে থাকতে পারবেন হাত তুলেন দেখি। তাহলে কোনদিন বাতর কাটবেন? বাতর কাটবেন আর? এটা তো বললাম আমি এক বিঘত জায়গা, আমি এক বিঘার আলাপ এখনো করি নাই। এক বিঘা সম্পত্তি মারে দিয়েছেন আপনার বোনের। অনেক ভাই, একেবারে নামাজি ভাই বসে আছি, নামাজি ভাই বসে আছি এখানে, যারা আমরা এখনো বোনের সম্পত্তি দেই নাই, বাপ মারা গেছে 10 বছর, আমি খাচ্ছি, আমার বোনকে দেই নাই। আছে কি আছে না? এইখানে বসে আছেন, এই মসজিদে এখন আছেন।
আপনার আব্বা আর আপনার বোনের আব্বা তো দুইটা না, একটাই। কম বেশি কি? কম বেশিও না, বাপও একটাই। আপনার আব্বা যতখানি তার আব্বা অতখানি। তাহলে আপনি বাপ মারা যাওয়ার পরে সম্পত্তি পেলেন, এখনো খাচ্ছেন, 10 বছর হয়ে গেল বোনকে পান নাই, এখনো বোনকে দেন নাই। কেন? ও বোন নাকি বলেছে নিবে না। কে বলেছে নিবে না? বোনের এক বিঘা সম্পত্তি আনেন দেখি। আপনি দিবেন না, আপনার কাছে নিতে আসলে আপনি বলবেন না বোন লাগবে না, তোর মতো বোন দরকার নাই, এই ভয়ে বোন আসে না। মূলত আপনার কারণে আপনার বোন নিতে চায় না। জি না, এই বোনের এই সম্পত্তি দিতে হবে, আর না হলে কোদাল আপনার জন্য রেডি, মরলেই কোদাল দেওয়া হবে। 35 বছর খুঁড়বেন, 46,500 বছর ওই জমি আপনার কান্দে থাকবে, এরপরে হিসাব শুরু হবে। জুলুম করব কেউ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাবতীয় জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলি আমিন।